NogorWeb Freelancer ইনস্টিটিউটে আমি গত দুই মাস থেকে ইনকাম আমার সাতশো ষাট ডলারের মতো, তার মাসে আমার দুইশো ডলারের উপরে আছে স্যার। আমি হয়তো শেয়ার করতে পারি না, অফিস করি পাশাপাশি স্যার, এই জন্য একটু সময় কম দেওয়া, হয়তো সময় আর একটু বেশি দিলে আর একটু বেশি হতো।
মানে জব করে যে আর্নিংটা করতেছেন জবের পাশাপাশি, এটাই তো অনেক কিছু ভাই, তাই না?
স্যার। জি স্যার।
এটাই অনেক অনেক কিছু।
হ্যাঁ স্যার, আমি B S C B S C textile engineer sir. আমি পাশাপাশি জব করি, মার্চেন্ডাইজিং এ আছি এবং পাশাপাশি এটা করি স্যার।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। এখানে আমার এরকম স্টুডেন্ট আছে এক মাসে এক হাজার ডলার ইনকাম করে, এরকম আছে।
স্যার এই যে
আচ্ছা, অনেক ভালো, অনেক।
স্যার, আর আমার এই পেমেন্টটা দেখেন স্যার, পেমেন্টটা আছে। এই যে গত মাসে আমি একটু কাজ করছি, আর বেশি করতে পারিনি, একশো চুয়াল্লিশ ডলার গত মাসে। দুই প্রতি মাসে স্যার আমার দুইশো প্লাস ডলার ইনকাম থাকে প্রতি মাসেই, দেখা যায় যে দুইশো ডলারের মতো ইনকাম আসে।
মাশাআল্লাহ। যাক, আপনার আর্নিং দেখে অনেক, আপনার আর্নিং দেখে অনেক ভালো লাগলো।
এ- এটা তো এই আট দশ দশ সব দশ এগারো।
যাক, আপনি সময় দিয়েছেন। তো আমি একটু নেক্সট একটু আসবো আমাদের।
স্যার এই সাফল্যতা স্যার আপনাদের, এই সব সাফল্যতা স্যার আপনাদের ইনস্টিটিউট থেকে শেখার জন্য স্যার।
Thank you ভাই, thank you.
যদি না শিখতে পারতাম হয়তো এগুলা আমি বুঝতে পারতাম না, দেখতে পারতাম না।
আপনাদের কাছে এটাই প্রত্যাশা, আপনারা যখন
আমি তো স্যার ফাইবারে, জি স্যার, আমি ফাইবারে কাজ করছিলাম স্যার।
আপনারা যখন আর্ন বলেন।
ফাইবারে প্রায় তিন বছরে আমার নব্বই ডলার স্যার। তিন বছর, এই যে আমি দেখাচ্ছি আমার ফাইবারের অবস্থা।
তিন বছরের।
ফাইবারে কোর্স করছি স্যার আমি একবার। হ্যাঁ, আমার দুই হাজার চব্বিশে আঠারোতে স্যার কোর্স করা
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ফাইবার। এটাও আমি করতেছি পাশাপাশি এটা। কিন্তু স্যার যে পাঁচ ডলারের দেখা যায় যে এই পাঁচ ডলারে কাজ করলে আমার তিন চার ঘন্টা লেগে যাচ্ছে। এই যে পনেরো ডলার, পনেরোটা কমপ্লিট করা হয়েছে। কিন্তু এইটা থেকে আমি দেখতেছি ওইটাতে বেশি প্রফিট স্যার। এইটাতে আমার মাত্র সাতানব্বই ডলার মনে হয়েছে তিন বছরে স্যার।
হুম। তিন বছরে সাতানব্বইটা।
এইটা
ও my god, freelancer, this is freelancer.
sir আমি দেখাচ্ছি।
মানে ফ্রিল্যান্সিং এ আসলে অনেকে মনে করে অনেক মানে রাতারাতি কোটিপতি হয়ে যাবে, বুঝছেন? কিন্তু একটা বিষয় কি, নলেজ।
না স্যার, এটা অনেক একটা।
আপনি যখন একটা নলেজ গেইন করবেন নেক্সট সেক্টরে, তখন কিন্তু আপনার আর্নিং কেউ ঠেকাতে পারবে না।
হ্যাঁ
কথা বুঝছেন?
জি স্যার। এই স্যার বিরানব্বই ডলার আমার তিন বছরে।
মেইন হচ্ছে আপনার নলেজ। আচ্ছা আচ্ছা। যাক, আপনি সিপিএ করে যে আর্নিংটা করেছেন এবং হুম, আপনি কি মনে করেন এক হাজার ডলার পার মান্থ সিপিএ তে যদি ফুল টাইম এফোর্ট দেন তাহলে কি সম্ভব?
যে ওইটা প্রথম স্যার আমি এরকম ভাবছিলাম না, তারপর আপনাদের, তারপরে আপ- জি স্যার।
আপনি কি মনে করেন আমি এক হাজার ডলার পার মান্থ আপনি যদি সিপিএ নেটওয়ার্কে ফুল টাইম মানে সময় দেন তাহলে কি আর্নিং করা সম্ভব?
অ- অবশ্যই সম্ভব স্যার। আমার তো প্রায় আর আর কয়েক মাসের ভিতরে এক হাজার ডলার প্লাস হবে স্যার।
আচ্ছা আচ্ছা।
মানে পাঁচ মাসে এক হাজার ডলার করা যাবে স্যার, পাঁচ মাসও লাগবে না, তিন মাস চার মাসেই হবে।
আচ্ছা আচ্ছা। তা আপনি জবের পাশাপাশি যে আর্নিংটা করতেছেন, এ- এটা তো আপনি জবের পাশাপাশি করতেছেন।
দেখা যায় যে কারণ যে হারে স্যার।
আপনি যদি জব না করতেন তাহলে কি এটা আরো বেশি হতো না?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি যদি ফুল টাইম সময় দিতাম তাহলে আমার পার মান্থ দেখা যায় আড়াইশো তিনশো চারশো ডলার থাকতো, পাঁচশো ডলার থাকতো পার মান্থ স্যার, আমি যদি সেইভাবে সময় দিতাম।
মাশাআল্লাহ। আচ্ছা যাই হোক, আপনার সাথে অনেক
আর অনেকেই স্যার এটা ভুয়া মনে করে স্যার, এটা আসলে তাদের ভুল ধারণা, তারা ইনকাম করতে পারে নাই, জানে না, এই জন্য স্যার তারা বলতেছে, অনেকেই অনেক কিছু বলে।
হুম
কিন্তু আসলে আমি প্রথম এটাই মনে করছিলাম যে হয়তো আমি যখন ফাইবারে করি তখন স্যার আমি একদম হতাশ হয়ে যাই যে এটা পাঁচ ডলার অর্ডার আসে এক মাসে পাঁচশো টাকা, এটা দিয়ে তো আমার সংসার চলবে না।
হুম হুম জি অবশ্যই।
তারপরে সিপিএ লোক আপনাদের এই অ্যাড দেখলাম, অ্যাড দেখার পর আপনাদের কোর্স করলাম স্যার, তারপরে তো এই মোটামুটি আর কি আর্নিং হচ্ছে, ভালোই আর্নিং হচ্ছে আলহামদুলিল্লাহ, খারাপ না স্যার। প্রতি মাসেই দেখা যায় যে দুইশো ডলার প্লাস থাকে স্যার, এই যে লিড করতেছে যেভাবে, আর লিড করলে তখন কাজ করতে এমনি ভালো লাগে।
যাক মাশাআল্লাহ। হ্যাঁ অবশ্যই।
আজকে স্যার আমি বেশি বেশি কাজ করিনি আজকে, আজকে সামান্য কাজ করছি, দশ ক্লিকে একটা আর কি আমার হাজিরা উঠে গেছে, আড়াইশো টাকা উঠে উঠে গেছে। আমি যদি এখন নাও কাজ করি আমার সমস্যা না, আমি কালকে অফিস করতে পারবো।
আচ্ছা
জি স্যার, আমার হিসেবটা এরকম যে আমি বসবো, আমি তুলবো।
আচ্ছা যাই হোক,
জি স্যার।
অনেক কথা বললাম, অনেক সময় দিয়েছেন।
আর আমি কাজ করি স্যার।
সমস্যা, আপনার সাথে আরো কথা হবে, ঠিক আছে?
স্যার কাজটা কি দেখাবো কোথায় করি?
কি কাজ? না না, এগুলো কিছু দেখাইতে হবে না, যেহেতু এটা আপলোড করব আমরা কিছু শেয়ার করব না,
ঠিক আছে স্যার, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে? তাহলে আমরা হচ্ছে আপনাকে thank you. আপনি তাহলে স্ক্রিনটা অফ করে দিন, তারপর আমাদের নেক্সট আসি নীরব ভাই, একটু দেখান আপনার আপনার অ্যাক্টিভিটিস একটু আমরা দেখি।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখাচ্ছি।
স্ক্রিন শেয়ার করে একটু দেখান আপনার। নীরব ভাই কিন্তু মানে খুব অ্যাক্টিভ পারসন, সে আমাকে স্ক্রিনশট দেয়, আমার এটা অনেক ভালো লাগে, ঠিক আছে? কারণ এগুলো আসলে আহ, নিজের কাছে অনেক ভালো লাগে আপনার। উনি হচ্ছে শুরু থেকে যখন কাজ শুরু করছে তখন থেকে আমাকে দেখাচ্ছে, যে আমাকে দেখাচ্ছে ভাই আমি কিন্তু পোস্ট করতেছি, ভাই আমার কিন্তু আর্নিং আসতেছে, ভাই আমার উইথড্র হচ্ছে। মানে এই যে একটা অ্যাক্টিভ, মানে সে যে লেগে আছে, সে যে কাজ করতেছে শুরু থেকে, যে তার আর্নিং শুরু হয়েছে। আপনি কি কোর্স চলাকালীন ইনকাম শুরু হয়েছিল না?
ভাই আমার জি ভাই, জি হ্যাঁ।
আপনি আপনার উইথড্রটা দেখান, উনি কিন্তু শুরু করছে স্টার্টিং, ইনশাল্লাহ এক হাজার ডলার ক্রস করবে, সে আশা আশাবাদী রইলাম আপনার প্রতি। আপনি আমাদেরকে দেখাবেন আপনার মানে মানে এখানে কে কত বেশি ইনকাম করতে পারেন আমি দেখ- দেখবো, ঠিক আছে? সবার আপনি সবাইকে নিয়ে এটা কমিউনিটি করে দিবেন, গ্রুপ করে দিবেন সবাই।
জি ভাই, আমি জি ভাই একটা উইথড্র দিলাম, এই সব পঁয়ষট্টি ডলার দিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, পঁয়ষট্টি ডলার ইনকাম করছে, মাশাআল্লাহ। আরো একটা উইথড্র মনে হয় পাবেন আপনি, পঁয়ত্রিশ ডলার হয়ে গেছে না?
কিছু না, এটা কি সমস্যা?
নাম নাম বলিয়েন না, কোনো সাইট নাম বলেন না, এটা তো আপলোড করে বললাম না। আমাদের কাজের প্রসিডিউরটা নিয়ে আমরা কথা বলবো শেষে, কারণ আমরা যদি মেথড ভাইরাল করে দিই তাহলে তো সমস্যা।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, তারপরে বাকিরা কই বুঝতেছি না। মিতু আপু একটু বলেন দেখি। আচ্ছা নীরব ভাই একটু বলেন, আপনার আমার কোর্স সম্বন্ধে কিছু বলেন।
ভাই আমি তো আপনাদের কোর্স করে অনেক আহ, মানে খুশি আসলে। প্রথম থেকে আপনাদের কাজ করতে কাজ শিখে মানে আমি প্রথম থেকে আপনাদের এই অনেক পনেরো থেকে প্রথম আমি ইনকাম করেছিলাম।
আচ্ছা,
আহ, তখন থেকে আমি আসলে আহ, প্রথম আপনার কাজ শেখার জন্য আমি অনেক চেষ্টা করছিলাম। তারপর আপনার সাথে যোগাযোগ করে কাজটা শিখে আমি ইনকাম করতে পারছি। আর ভবিষ্যতে হয়তো মানে আর- আরো ভালো কিছু করতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাক সমস্যা নাই, ইনশাল্লাহ আরো ভালো কিছু করতে পারবেন। তারপরে মিতু আপু একটু বলেন, আপনি লাইভে একটু স্ক্রিন শেয়ার করে দেখান।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। জি শুনতে পাচ্ছেন আপনি?
আরে হেডফোন হেডফোন নেই তো সেজন্য সমস্যা হচ্ছে।
আচ্ছা,
আমার তো এই যে ইনকাম, মানে একটু সমস্যার কারণে আমার একটু ইনকামটা এরকম হচ্ছে।
আপনার
পেমেন্ট তুলছিলাম একটা।
আচ্ছা আপনি ষাট ডলার উইথড্র করছেন।
জি ভাইয়া, ষাট ডলার উইথড্র করছি।
আপনার ওই ডলার তেইশ ডলার উপরে, তেইশ ডলার ওখানে ক্লিক করে দেখি টোটাল কত। আচ্ছা মাশাল্লাহ, একশো দুইশো এগারো ডলার উইথড্র করছেন টোটাল।
এটা জি ভাইয়া।
দুইশো এগারো ডলার।
আর মানে সাত দিন আগে একটা ক্লিকে বারো ডলার আসছে।
আচ্ছা আচ্ছা, এরকম কিছু কিছু অফার আছে।
এক ক্লিকে আমার সর্বোচ্চ এটা।
আমরা যে এটা দেখাচ্ছি হাই পিসি দেখে বুস্ট করে রাখবেন অফারগুলো, তাহলে ওই বিগ অ্যামাউন্ট যেটা ওইটা ওইটা হচ্ছে আহ, চলে আসবে।
জি ভাইয়া, আমার সব
হাই পিসি দেখে বুস্ট করে রাখবেন। তা আপনি একজন মেয়ে হয়ে যে ইনকাম করতেছেন বাসায় বসে, তো এটা আপনার কেমন লাগতেছে একটু বলেন শুনি।
আমার অনেক ভালো লাগতেছে। আর আমার পরিবার থেকে সবাই খুশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই অ্যাক্টিভিটিস দেখে that's great. যাক আপনার আর্নিং আরো বৃদ্ধি হোক এটা এসে প্রত্যাশা করি। ইনশাল্লাহ এর থেকে আরো বেশি আর্নিং করতে পারবেন।
জি ভাইয়া, দোয়া।
ঠিক আছে, তাহলে thank you আপনাকে। আর আর হচ্ছে আর আর কি আছে? আচ্ছা ঠিক আছে তাহলে। আরো কয়েকজন আছে, এরা কোথায় গেল, মানে জয়েন দিচ্ছে না কেন? এই আলিন্দ ভাইয়া, আপনি তো যাচ্ছেন আসতেছেন দেখতে পাচ্ছি, আপনি শুনতে পাচ্ছেন? মিস্টার আলিন্দ?
হ্যালো।
হ্যাঁ আপনি কি শুনতে পাচ্ছেন? আপনি তো কানেক্ট হচ্ছেন আবার ডিসকানেক্ট হচ্ছেন দেখতে পাচ্ছি।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ বলেন।
ভাইয়া, ভাইয়া, কিছু শোনা যাচ্ছে না, আমি এতক্ষণ কিছু দেখতে পারি নাই, নেট প্রচুর খারাপ।
এখন কি কথা শুনতে পাচ্ছেন?
বেঁধে বেঁধে আসছে ভাইয়া, ক্লিয়ার আসছে না।
ও আচ্ছা, আপনার আহ, কথা শুনতে হবে না, আপনি আপনার আর্নিং গুলো একটু দেখান আমাদেরকে, একটু দেখি আমরা। স্ক্রিন শেয়ার দেওয়া যাবে? বেশি লেট হয়ে যাচ্ছে। আচ্ছা যাই হোক, তাহলে আপনারটা না দেখি আমরা, সমস্যা নাই। এখন বিষয় হচ্ছে আমি বলি, আপনাদের কয়েকজনকে নিয়ে আমি এটা একটা গ্রুপ করে দিব, ওই গ্রুপে সবাই জয়েন হবেন। জয়েন হওয়ার পরে সবাই কি মানে বেশি না, পাঁচ থেকে দশ জন হাইস্ট। ওখানে হচ্ছে আপনারা অ্যাক্টিভ অ্যাক্টিভিটিসটা বজায় রাখবেন, মানে কার কত আর্নিং হচ্ছে, কার কত উইথড্র হচ্ছে এবং কে কোন সাইটে কাজ করতেছেন, সবাই যদি এখানে শেয়ার করেন তাহলে কি হবে, আপনাদের একটা টিম ওয়ার্ক কাজ করলে কি হয়, একটা আপনার গ্রুপটা আপনার আর্নিংটা বৃদ্ধি হবে। যেমন কথা আছে না, মানে আহ, বা- দশে মিলে করি কাজ হারে যেতে নাহিলাজ, কথাটা কিন্তু এরকম, মানে সবার তো মোটামুটি যেহেতু উদ্যোগ করতে পারছেন, that means আপনাদের আপনারা ওই প্রপার নলেজটা আপনারা কিন্তু জানেন যে কিভাবে আসলে এই কাজগুলো করতে হয়, কিভাবে আসলে পোস্টিং সাইটগুলো বের করতে হয়, কিভাবে পোস্ট করতে হয়, কোন কোন সাইটগুলো ভালো কাজ হয়, এগুলো আপনারা মোটামুটি জানেন। কেউ কম জানেন, কেউ বেশি জানেন। আপনাদের থেকে সিনিয়রও অনেকে আছে, আমি জয়েন করে দিব, সমস্যা নাই। ঠিক আছে, তাহলে আমি মিটটা ক্লোজ দিচ্ছি। আপনাদের ওই হোয়াটসঅ্যাপে হচ্ছে সবাইকে আমি একটা গ্রুপ লিংক দিব, সবাই ওখানে জয়েন দিয়ে থাকবেন, ঠিক আছে? ওকে।
জি ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, আমার আর্নিংটা তো দেখালাম না আপনাদেরকে।
ঠিক আছে ভাইয়া।
আমার আমরা
দেখান।
আসলে আমি বলি, আমার যে রানিং যে ব্যাচ আছে এবং আমার একটা ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, সো এইগুলার কারণে আমার হচ্ছে এই এখানে আমি সময় দিতে পারছি না অ্যাকচুয়ালি, বুঝছেন? টোটালি এখানে সময় দিতে পারছি না। তারপরেও দেখা যাচ্ছে এই একশো ডলার এই উইকে হয়েছে, তুলনামূলকভাবে অনেক কম, কিন্তু আমি যখন কাজ করি তখন কিন্তু প্রচুর ইনকাম আসে। আপনারা হয়তো আমার ভিডিও দেখে হয়তো বুঝতে পার- বুঝতে পারছেন যে আমার আর্নিংটা আসলে কি পরিমাণ হয়। আমার একদিনে দুইশো তিনশো ডলার হয় একদিনে, আবার কোনো কোনো দিনে দ- কোনো নাই, পাঁচ ডলার দশ ডলার, কিরে জিরো কেন সব? এমনও সপ্তাহ আছে আমার এক সপ্তাহে পাঁচশো সাতশো ডলার কিন্তু চলে আসে। ঠিক আছে, আমি জাস্ট এই উইকে জাস্ট টেস্টিং পারপাস কিছু কাজ করেছি, তাতেই আমার দেখতে পাচ্ছি একশো ডলার হয়ে গেছে। আর কয়েকদিন তো বাকি আছে, এই কয়েকদিন আরো হয়ে যাবে ইনশাল্লাহ। তো সময় আসলে সময় হয়ে ওঠে না, কথা বুঝছেন, মেইন হচ্ছে সময়। আর অন্যান্য অনেক সেক্টরে কাজ করতে হয়। তো এখানে তো দেখতেই পাচ্ছেন যে টোটাল কি পরিমাণ আর্নিং হয়েছে আমার। In total thirty two thousand dollar এই এই শুধু অ্যাডব্লু মিডিয়া থেকে উইথড্র আছে। ইন টোটাল যদি এখানে হিসাব করি আমি, আমার উইথড্র গুলো আপনি দেখেন, আপনারা দেখলে ইন্সপায়ার হবে যে আসলে কি পরিমাণ উইথড্র করা যায়, আপনারা বুঝতে পারবেন। দেখেন এই মাঝে মাঝে ষাট ডলার, উনআশি ডলার, একাত্তর ডলার, চুয়ান্ন ডলার, এই দেখেন মাঝে মাঝে কত ডলার দেখছেন, পাঁচশো প্লাস হয়ে যায়, চারশো, দুইশো অষ্টআশি ডলার বা তিনশো বিয়াল্লিশ ডলার, মানে এভারেজ। ঠিক আছে, আ- আমরা যখন আপনি যখন প্রপার নলেজটা নিতে পারবেন এই ফিল্ডে, মানে কিভাবে কি কাজ, মানে ট্রাফিক গুলো আসবে, আপনি প্রপার সিস্টেম যখন বুঝে যাবেন তখন কিন্তু মানে বেটার একটা অপরচুনিটি গেইন করতে পারবেন আপনি। কথা বলছেন? সো সবার প্রতি একটা প্রত্যাশা থাকবে, সবাই বেশি আর্নিং করেন, সবাই সবার মানে অ্যাক্টিভিটি শেয়ার করবেন। আমিও আপনাদেরকে রিসোর্সগুলো দিব গ্রুপে, এবং সবাই শেয়ার করবেন, এটি প্রত্যাশা সবার থেকে। কারণ কি, এক একজন আরেকজনকে শেয়ার করলে তাদের আগ্রহটা বেড়ে যাবে। ঠিক আছে, সবাই চেষ্টা করবেন যাতে টপে থাকেন, মানে আপনারা একটা যেটা গ্রুপের মধ্যে থাকবেন, যাতে আপনার ইনকামটা টপে থাকে, সবার বেশি থাকে। ঠিক আছে, ওকে, তাহলে আল্লাহ হাফেজ, অনেক কথা বললাম, ইনশাল্লাহ পরবর্তীতে আরো কথা হবে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন।
আল্লাহ হাফেজ।